ঘের করে আছে, অলরেডি ফুল আছে। পায়ের ফেদার কম করে তিন ইঞ্চি করে পায়ের ফেদার আছে। লেজের লেজের কোয়ালিটিটা দেখেন, দেখতে পাচ্ছেন? আর কাঠিতে ফুল দেখেন, পুরো থালা হয়ে আছে, কিন্তু অলরেডি ফুল চলে এসছে, দেখতে পাচ্ছেন? এটা হবে ব্রাউনের একটু লাইটের ওপরে। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তা বন্ধুরা, আমার Sm Kabutarhouse channel আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের যে ভিডিওটা হচ্ছে কিছু কালো বা ব্রাউনের বেবি লক্কার সেল হবে, সেইগুলো আপনাদের দেখানোর জন্য নিয়ে এলাম, কি কি বেবি সেল হচ্ছে। তা বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা বড় না করে আপনাদেরকে দেখাই যে কি কি বেবি সেল হচ্ছে। তা প্রথমে আপনাদেরকে আমি কিছু ব্রাউনের পেয়ার দেখাবো, দেখিয়ে যে কার কি বেবি আছে সেইগুলো সেল হবে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে একটু। কারণ অন্য সময় তো শুধু মানে শুধু বেবিগুলোকে দেখানো হয়, আর আজকে আপনাদের কিছু মাস্টার পেয়ার দেখিয়ে আপনাদেরকে বেবিগুলো দেখাবো। এটা হচ্ছে একটি মাস্টার পেয়ার, দেখুন ব্রাউনের, ওই আবার ডিম নিয়ে বসে আছে। এই ধারটা হচ্ছে মাদি। এটা আপনাদেরকে একটু ধরে দেখানোর চেষ্টা করি যে কাঠিতে ফুলটা কি আছে। দেখেন বন্ধুরা, কাঠিতে এই যে পালকগুলো চিকিয়ে ফুল আছে, দেখেন পুরো গোড়া থেকে মাথা পর্যন্ত পুরো কাঠিটাই ফুল আছে। আবার এখনো কিন্তু এই সাইডে সব কাঠি কাটা আছে, কাঠি উঠছে। কোয়ালিটি দেখুন মাশাআল্লাহ। দেখুন এবার এদের যে বেবিটা আছে, এদের বেবিটা এইদিকে ছেড়ে দেওয়া আছে, আপনারা চাইলে বেবিটা অর্ডার করতে পারেন। বেবিটাকে আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখেন বেবির কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখছেন? দেখেন মাশাআল্লাহ বেবির কোয়ালিটি দেখেন। একটু ভয় পাচ্ছে, আমি ধরে দেখানোর চেষ্টা করি। এই দেখেন বেবির কিন্তু অলরেডি কাঠিতে ফুল আছে। বেবির পিছনের ঘেরটাকে দেখুন কতটা ঘের করে আছে, অলরেডি ফুল আছে। পায়ের ফেদার কম করে তিন ইঞ্চি করে পায়ের ফেদার আছে। এইখানে দেখেন সাদার বেবি আছে, এটা সিঙ্গেল আছে, আপনারা চাইলে কেউ নিতে পারেন। তো বন্ধুরা, আপনাদেরকে আরেকটি পেয়ার দেখাবো যার ব্রাউনের বেবি সেল হবে।
সেটি হচ্ছে এই যে মাস্টার পেয়ারটা দেখুন। আগে যে বাচ্চাটাকে আমি দেখালাম ওটা হচ্ছে প্রথমে যে মাস্টার পেয়ারটা দেখিয়েছি, এই মাস্টার পেয়ারটা দেখুন, এর বেবি সেল হবে। এটা হচ্ছে মাস্টার পেয়ার। এই যে দেখেন পুরো কাঠের গোড়া থেকে ফুল আছে, দেখেন পুরো কাঠের গোড়া থেকে ফুল আছে। কোয়ালিটি দেখেন বন্ধুরা মাশাআল্লাহ। এবার এদের যে বেবিটা বাইরে রাখা আছে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন বন্ধুরা, যে মাস্টার পেয়ারটা দেখছেন তার বেবি এইখানে রাখা আছে। বেবিগুলো সেল হওয়ার জন্য আমি একটু ধরে দেখাই, কারণ এটা এদের সেটিং জায়গা না। কাঠিতে ফুলটা আপনাকে আপনাদেরকে ধরে দেখানোর চেষ্টা করি। এই দেখেন, ঝাড়িদের যেমন কাঠিতে ফুল আছে, এদেরও কিন্তু কাঠিতে ফুল আছে, দেখলে বুঝতে পারছেন। পিছনের ঘেরটা দেখেন, আরেকটা বেবিকেও ধরে দেখাচ্ছি। এই দেখেন পুরো কাঠিতে কিন্তু অলরেডি ফুল চলে এসছে, দেখতে পাচ্ছেন। এটা হবে ব্রাউনের একটু লাইটের ওপরে। এই যে আপনারা চাইলে এটাও নিতে পারেন। তো বন্ধুরা এতক্ষণ আপনাদেরকে দেখালাম আমি যে দু পেয়ার ব্রাউনের বেবি সেল হবে। এখন এটা দেখাবো, এটা হচ্ছে এক পেয়ারই কালো, এটার বয়স কম করে তিন পর কি চার পর মতো করে হয়েছে। এই বেবিটা সেল হবে মাশাআল্লাহ। দেখেন ব্ল্যাকের কোয়ালিটিটা দেখেন, কাঠিতে ফুল দেখেন আর কোয়ালিটি দেখেন। দেখেন বন্ধুরা পিছনের গেট আপ দেখেন আর কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন, পিছনে লেজের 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 কোয়ালিটিটা দেখেন, দেখতে পাচ্ছেন? আর কাঠিতে ফুল দেখেন, পুরো থালা হয়ে আছে। এটা আপনাদেরকে ধরে দেখাই একটা জিনিস। এই দেখেন বন্ধুরা, কাঠিতে যে ফুলটা দেখেন, পুরো কাঠির গোড়া থেকে মাথা পর্যন্ত কিন্তু ফুল আছে। এই যে এবার আপনাদের যে পট চলছে, পটটাকেও দেখিয়ে দেই যে পট চলছে কিনা, ঠিক আছে। হ্যাঁ, এই বেবিটা চাইলে আপনারা নিতে পারেন, এটা সেল হবে। আপনারা চাইলে এই বেবিটা ফোন করে অর্ডার দিতে পারেন বা বুক করতে পারেন। মালের কোয়ালিটি দেখেন, নিশ্চয়ই বুঝতে পারছেন। তো বন্ধুরা আপনাদেরকে দেখালাম দু পেয়ার ব্রাউনের বেবি সেল হবে, একটা ব্ল্যাকের সেল হবে, কিন্তু ব্ল্যাকটা যেটা সেটা কিন্তু বেবি না, ওটা অলরেডি তিন পর কি চার পর হয়ে গেছে। তা আপনারা কোয়ালিটি দেখলেন যে কতটা ভালো কি মন্দ, কাঠিতে ফুল আছে কিনা এটাও আপনাদেরকে আমি দেখালাম। আর সেই সাথে ব্রাউনের যেসব বেবিগুলো আছে তাদের মাস্টার পেয়ারকেও আপনাদেরকে দেখিয়ে দিলাম আজকে। অন্য সময় তো শুধু বেবিটাকে দেখানো হয়, আজকে মাস্টার পেয়ারটাকেও দেখালাম। তা এছাড়া আমার কাছে যে বেবিগুলো রেডি হচ্ছে, যেমন ব্ল্যাক সিরাজির বেবি আছে, হলুদ মুখির বেবি রেডি হচ্ছে, তারপরে ক্যাপুচিনোর বেবি রেডি হচ্ছে, তা সিলভার লক্কা যেটা তার বেবি রেডি হচ্ছে। এগুলো এখনো দেখানোর মতন হয়নি বলে আপনাদের আজকে ভিডিওতে সব দেখাতে পারলাম না। তো বন্ধুরা, এই ভিডিওটাকে আপনারা বেশি বেশি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন, কারণ অনেকে চায় কোয়ালিটি ভালো মালের জন্য। কারণ এই ব্রাউনের বা ব্ল্যাকের কাঠিগুলো বেশিরভাগ প্লেন হয়, খুব একটা ফুল হয় না। কিন্তু আমার কাছে যতগুলো পেয়ার আছে সব কাঠিতে ফুল পাবেন। তা এটা যারা ভালো কোয়ালিটি খুঁজছে, আপনারা যত শেয়ার করবেন মানুষের কাছে পৌঁছাবে, তারা দেখার সুযোগ পাবে, কোয়ালিটিপূর্ণ মাল তারা নিতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটা আজকে আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।